হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল উঠলাম, উঠে স্নান সেরে ঠাকুরকে সেবা দিচ্ছি। অবশ্য প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তোমরা বুঝতেই পারছো। ঠান্ডার মধ্যে স্নান করতে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু স্নান সেরে ভাবলাম ঠাকুরকে সেবা দিয়ে তারপরে আমরা খাবো। তো এখনও টিফিনও করিনি, ঠাকুরকে সেবা দিয়েছি। দশটা, প্রায় দশটা বাজে। আর তোমরা বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডা পড়েছে। অবশ্য ঠান্ডা মানে এতটাই ঠান্ডা পড়েছে, খুব মানে কষ্ট করে উঠলাম, উঠে স্নান করে পূজাটা দিচ্ছি ঠাকুরকে। তোমরা দেখো, যদি বা আমার মানে এইখানে তিন রকমের ঠাকুর আছে, বেশি ঠাকুর নেই আমার ঠাকুর ঘরে। লক্ষ্মীনারায়ণ আছে, মা কালী আছে, আর বাবা লোকনাথ আছে, আর একটা বাবা ভোলানাথ আছে, আর কোনো ঠাকুর নেই। তো তো যদি বা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর আশা করছি আমি যেমন পারি, আমি যেইভাবেই পারি আমি সেইভাবে ঠাকুরকে সেবা দিচ্ছি। তো তোমরা কেমনভাবে দাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার আমার যদি সব মানুষ মানে সঠিকভাবে হয় না, তো আমার যদি কোনো এর মধ্যেই ভুল থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমাকে জানাবে। আমি পরের বারে চেষ্টা করব মানে সেই দিকটা সামলাতে যে আমার এইটা ভুল হয়েছে, এই রকম তোমাদেরকে বলছি, অবশ্যই কমেন্ট করবে। আর নতুন ব্লগ ভিডিও করছি, যদি আর কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ভুল ত্রুটি মাফ করবেন, কমেন্ট করে জানাবেন।